আরে কাজ কাম তো নেই, কামাই কাজ তো হচ্ছে না, একটা ব্যবসা শুরু করবার চাচ্ছি। সেটা হচ্ছে ব্যবসাটা মানুষ অভাবত যদি কেউ পড়ে, অভাবত থেকে পার করে দেওয়া ব্যবসা।
আরে গাড়িটা কিনবার চাচ্ছি তো, কিন্তু অত টাকা তো নাই শালা। গাড়িটা তো হেভি, লিয়া পারলে হতো, কেউ টাকা পয়সা দিবে না, ধার মার সুদ মুদ যাই হোক দিলে আমার একটু ভালো হতো। কারণ একটা ব্যবসা করবার চাচ্ছি, একটা গাড়ি টাড়ি কিনে কেউ যদি সাহায্য করতে দেখি তিনি সুদের মুদের পাওয়া যাবে না আজকাল এই জায়গায় এলাকায়। তো একটা একটা কিপটা সুদখুরের একটা সন্ধান পেলাম, যাই দিনই সেই কিপটার কাছে যাই, সুদখোর কিপটার কাছে যাই, যাই দেখি যে তার সাথে দেখা হয় কিনা, না যাই। আরে বড় ভাই, আপনার বাসা কি এই জায়গায়?
নেই, কি হয়েছে কও?
শুনলাম এখানে একটা কিপটা সুদখোর আছে ভাই, তো আমার একটু দরকার ছিল তার সঙ্গে দেখা করার, কারণ আমার একটু টাকার দরকার ছিল, কারণ আমি একটা গাড়ি নিতে চাইছিলাম, এই কারণে একটু টাকার দরকার ছিল। তো তার সন্ধানে একজন দিল, নামটা বলতে বারণ করছে যেহেতু এগুলো অন্য ব্যবসা। তো আপনি কি চেনেন তাকে ভাই?
কোন কিপটা সুদখোর? কি হয়েছে? আমার কিপটা মনে হচ্ছে আর সুদখোর মনে হচ্ছে? আমি মানুষের উপকার করি, এনা কারো টাকা যদি লাগে দরকার হয়, দরকার করলে সাহায্য করি, এনা লাভের আশায় তাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি সে বড় ভাই, ভুল হয়ে গেছে ভাই, সরি, আমি তো বুঝতে পারি নাই যে আপনি সেই ভাই হবেন।
তেলাও সমস্যা নাই, কি হয়েছে তোমার কও?
তো ভাই আমার সমস্যা হলো আমি একটা গাড়ি নিতে চাচ্ছি, তো সেই গাড়িটা আপনাকে দেখাবো নি, সমস্যা নাই, আপনাকে দেখায় আপনার সাথে সব পরামর্শ খুলে বলবো। তো আমার সাথে কি যেতে পারবেন?
আমি আবার যাই কি করবো? আমাকে টাকা নিলে টাকা আমি দিব, কিন্তু হাজারে পঞ্চাশ টাকা প্রতিদিন দেওয়া লাগবে। যতদিন তুমি টাকা দেওয়া পাবেন না, পঞ্চাশ টাকাকে প্রতিদিন প্রতিদিন দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। ওই আসল টাকার সমস্যা নাই, ওটা যতদিন ধরে দিবেন সমস্যা নেই। আর পঞ্চাশ টাকাকে হাজারে পঞ্চাশ টাকা প্রতিদিন দিবেন, এটা রানিং থাকবে, তাহলেই হবে।
তো আচ্ছা ঠিক আছে ভাই, হাজারে তো পঞ্চাশ টাকা দিতে হবে, তো দিতে হবে, তো এটা কি একটু কমানো যায় না? পঁচিশ টাকা করা যায় না ভাই? পঁচিশ টাকা করলে আমার একটু হইতো। তাছাড়া আমি এক গরিব ফ্যামিলির ছেলে, কেবল বিজনেসটা শুরু করতে চাচ্ছি অল্প টাকা পয়সা নিয়ে। আপনারা যদি এইভাবে ধরেন তাহলে আমরা কি পারবো? একটু কমানো যায় না?
এলা ব্যবসা কি আলু বাগুনের ব্যবসা? এটা আলু বাগুন যে পচে যাবে, পচবে না, টাকা কোনো পচে যায় না। থাক টাকা থেকে যাক, পঞ্চাশ টাকা দিবা চানো, এখন নিলে তো কম হবেই না, আরো বেশি লাগতে পারে।
এ ভাই,
এখন কোনো কমবে না তো, এখন আর লাগলে আরো বাড়তি হবে, কমে না।
ও
এটা আলু বাগানের ব্যবসা পেছো যে এটা টাকা পচে যাবে, সমস্যা নেই, এটা তাই লাগবে।
ও ভাই প্রথম প্রথম তো এই জন্য বলতেছি, এরপর থেকে আরো লেনদেন করবো, কমানো যাবেই না তাহলে।
টাকা প্রথমটাই মনে করো প্রতিদিন যেটা সুদ হবে সেটা ইন্টারেস্টের টাকাটা প্রতিদিন দিবা, প্রতিদিন দিবা, প্রতিদিন দিবা,
তা আপনি কত টাকা দিতে পারবেন সর্বোচ্চ?
যত লিবা ততই দিব,
আমার মনে করেন যে পঞ্চাশ সত্তর হাজার টাকা লাগবে, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা
সমস্যা নাই, দিয়ে দিব, একটু সময় লাগবে, বিকালে দিয়ে দিব।
দিয়ে দিতে পারবা? আচ্ছা ঠিক আছে তাহলে।
আরে ওর জন্য টাকা নিয়ে বসে আছি কখন থেকে, আউসেই না। এইবার দেখা যাচ্ছে। আরে তোমার জন্য টাকা নিয়ে কখন থেকে বসে আছি।
আরে ভাই আমি না আনন্দেই আছি, যেহেতু টাকা পাচ্ছি গাড়ি কিনবো তো খুব আনন্দে আছি, তো এই জন্য একটু রিল্যাক্স, মেলা দিন পর ঘুম দিয়ে দিছিলাম।
ওই যে ষাট হাজার টাকার মধ্যে তিন হাজার আগে কাটা,
তিন হাজার নিয়ে নিছেন, তে গোনা লাগবে না?
হয় সাতান্ন হাজার আছে, গুনে লাও। আর হচ্ছে ব্যাগ, ব্যাগটা দিয়ে যায়, ব্যাগটা আমার লাগবে।
না যাক দিছেনই তো।
আবার আড়াইশো গ্রাম চাউল কিনছি, কিনে গা ব্যাগটা পাইছি,
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, তাহলে যাচ্ছি ভাই, ঠিক আছে, সালামু আলাইকুম।
ব্যাগটা লাগবে, নিয়ে আসো ব্যাগ, কালকে টাকার সাথে ব্যাগ নিয়ে আসো।
হ্যাঁ।